প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র ক্লাসে তোমাদের স্বাগতম। আমি বিভা ইন্দু, সহকারী শিক্ষক Bangla, Silver Bells School, Chattogram. বন্ধুরা, ভাষা অধ্যায় থেকে সাধু ও চলিত রীতির পার্থক্য আজ তোমাদের সাথে আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থী, মনের ভাব আদান প্রদানের সর্বজনবোধ্য শক্তিশালী মাধ্যম কোনটি তোমরা কি তা জানো? হ্যাঁ বন্ধুরা, সেই মাধ্যমটি হলো আমাদের মুখের ভাষা। বাঙালি জাতির মুখের ভাষা হলো বাংলা। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আমাদের বাংলা ভাষার দুটি রূপ রয়েছে। তার একটি হলো সাধুরূপ আর অন্যটি হলো চলিত রূপ। আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় হল সাধুরীতি ও চলিত রীতির বৈশিষ্ট্য। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বাংলা সাহিত্য কণিকা বইয়ে কাজী নজরুল ইসলাম রচিত ভাব ও কাজ প্রবন্ধটি পড়েছ। চলো বন্ধুরা, আমরা আমাদের সাহিত্য কণিকা বইখানা একটু খুলি। পাশাপাশি আজকে ভাব ও কাজ প্রবন্ধের কিছু অংশ পাঠ করি। এসো সাহিত্য কণিকা বইয়ের সাত পৃষ্ঠায় চোখ রাখি। যিনি ভাবের বাঁশি বাজাইয়া জনসাধারণকে নাচাইবেন, তাহাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হইতে হইবে। তাহা অপেক্ষা বরং কুম্ভকর্ণের নিদ্রা ভালো। সে ঘুম ঢোল বাঁশি বাজাইয়া ভাঙানো বিচিত্র নয়। কবির লেখা ওপরের লাইনগুলোতে রয়েছে যে শব্দগুলো, সেগুলো কোন রীতির শব্দ তোমরা কি তা জানো? চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা সাধুরীতি কাকে বলে একটু জেনে নিই। সাধুরীতি যে রীতিতে তৎসম শব্দের ব্যবহার বেশি, জটিল দুর্বোধ্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের সম্প্রসারিত রূপ ব্যবহার হয়, সেই রীতিই হচ্ছে সাধুরীতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাধুরীতির ব্যবহার আজকাল নেই বললেই চলে।
এই সাধুরীতি প্রাচীন গদ্য সাহিত্যের রীতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসো সাধুরীতির কিছু শব্দের সাথে পরিচিত হই। যেমন বাজাইয়া নাচাইবেন, তাহাকে হইবে, বরং, নিদ্রা, বাঁশি। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা আবারও সাহিত্যকণিকা বই থেকে অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত অতিথির স্মৃতি গল্পটি থেকে কিছু অংশ আলোচনা করি। তোমরাও সাহিত্যকণিকা বইয়ের অতিথির স্মৃতি গল্পটির দিকে চোখ রাখো। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো, ট্রেন ছাড়তে আর এক মিনিট দেরি। সঙ্গে সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেল সবাই, পেল না কেবল অতিথি। গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। যাবার আগে তারই মধ্য দিয়ে ঝাপসা দেখতে পেলাম স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে এক দৃষ্টে চেয়ে আছে অতিথি। প্রিয় শিক্ষার্থীরা, একটু খেয়াল করে দেখি অতিথির স্মৃতি গল্পাংশটি কোন রীতিতে লেখা হয়েছে। ঠিক বুঝতে পেরেছ, এটি কিন্তু চলিত রীতিতেই লেখা হয়েছে। চলো বন্ধুরা, আমরা চলিত রীতির সংজ্ঞাটি কি হবে তা একটু জেনে নিই। যে রীতিতে তদ্ভব ও দেশি শব্দের প্রয়োগ বেশি, ক্রিয়াপদ ও সর্বনাম পদের সংক্ষিপ্ত রূপ ব্যবহার হয়, ভাষণ ও নাটকের সংলাপে ব্যবহার হয়, সেই রীতিকেই চলিত রীতি বলে। তোমরা শুনে আনন্দিত হবে, চলিত রীতি চটুল এবং সর্বজনবোধ্য। চলিত রীতির আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এটি আধুনিক সাহিত্যের জনপ্রিয় ভাষা। শিক্ষার্থী বন্ধুরা, এবার চলিত রীতির কিছু শব্দ আমরা খুঁজে নিই। যেমন কেনা, হলো, বকশিস, ধুলা, উড়িয়ে, তাড়ি, যাবার, আগে, মধ্য, দেখতে।
পেলাম, ফটক, বাইরে, দাঁড়িয়ে, এক দৃষ্টে, চেয়ে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা একটু ভিন্ন বিষয়ে চোখ রাখি। আমাদের নির্ধারিত বাংলা ব্যাকরণ বইয়ের চার নং পৃষ্ঠা খুলি। কি দেখতে পাচ্ছি বন্ধুরা? সাধু ও চলিত রীতির বৈশিষ্ট্য। এসো বন্ধুরা, আমরা সাধু রীতির বৈশিষ্ট্যগুলো পড়ে নিই। সাধু ভাষার রূপ অপরিবর্তনশীল, অঞ্চল ভেদে বা কালক্রমে এর কোনো পরিবর্তন হয় না। এ ভাষারীতি ব্যাকরণের সুনির্ধারিত নিয়ম অনুসরণ করে চলে। এর পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। সাধু ভাষারীতিতে তৎসম শব্দের ব্যবহার বেশি বলে এ ভাষা বলতে গেলে অভিজাত ও গম্ভীর। সাধু ভাষারীতি শুধু লেখায় ব্যবহার হতো, তাই কথাবার্তা, ভাষণ ইত্যাদির উপযোগী নয়। সাধু ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের প্রাচীন রূপ ব্যবহার হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা চলিত ভাষারীতির বৈশিষ্ট্যগুলো পড়ে নিই। চলিত ভাষা সর্বজনবোধ্য মুখের ও লেখার ভাষা। চলিত ভাষারীতিতে অপেক্ষাকৃত সহজ সরল শব্দের ব্যবহার বেশি বলে এটি সাবলীল, চটুল, জীবন্ত ও জনপ্রিয়। বলার ও লেখার ভাষা বলেই এ ভাষা ভাষণ, বক্তৃতা, নাটকের সংলাপ ও সামাজিক আলাপ আলোচনার জন্য অত্যন্ত উপযোগী। চলিত ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের আধুনিক রূপ ব্যবহার হয়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ সাধুরীতি হল প্রাচীন সাহিত্যের ভাষা আর চলিত রীতি হল আধুনিক গদ্য sahitto তথা গল্প, কবিতা, নাটক, ভাষণ ও আলাপ আলোচনার বহুল প্রচলিত ভাষা। এই যে আজ তোমাদের ক্লাসে আমি যে রীতিতে কথা বলছি তাও কিন্তু চলিত রীতির ভাষা।
প্রিয় শিক্ষার্থীরা, যে যেখানে বসে আজকের বাংলা দ্বিতীয় পত্র ক্লাসে আন্তরিকতার সাথে অংশগ্রহণ করলে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আবারও একত্রিত হব। আজ এ পর্যন্তই। ধন্যবাদ।